পানি আনতে দেরি করলি কেন?
কি শুরুটা করছে কি কইতে পারো?
কি কইতেছেন একটু খোলামেলা খুলে কোন।
তুমি যখন তাগর লাগে চিল্লাচিল্লি করো, তাগো মনের মধ্যে এরম দাগ পড়ে যায়, তখন সে কিন্তু কষ্ট পায়, বা তোমার সেই বন্ধু কষ্ট পায়, তোমার বউ কষ্ট পায়। আর কষ্ট পাইলে যেটা হয়, তার এই ভিতরে কাগজ ছেঁড়ার মতো দাগ পড়ে যায় অন্তরে। এই কাগজ কিন্তু তুমি বাবা আঠা মাঠা দিয়ে লাগাইতে পারবা, দাগ থাকলো সেটা লাগলো, কিন্তু অন্তরের যে দাগ সারা জীবন থাইকে যায়।
নেন পানি।
পানি ওখানে রাখ।
খাইবেন না?
রাখ। পানি আনতে দেরি করলি কেন?
আমি একটু কাজ করতেছিলাম, এর জন্য দেরি হয়েছে।
তোর কাজ আগে না আমার পানি আনা আগে, কোনটা?
আপনি তো মাত্রই কইলেন, আমার তো পান্ডা নিয়ে।
আমি কইছি সাথে সাথে সেটা করবি, তুই সেটা করলি না কেন? পানি এত দেরি হলে কেন? হ্যাঁ, পানি আনতে এত দেরি করলি কেন তুই?
আমার ভুল হয়ে গেছে, আপনি একটু আস্তে কথা কন, আব্বা আম্মা বাইরে বসে আছে।
ভুল করছিস। আব্বা আমার আবার ইয়ে দাস না।
দেখেন, আপনার আমার মধ্যে যাওয়ায় আমি চাই এগুলো যেন আমাদের মধ্যেই থাকে। আপনি আমার মারেন কাটেন যাই কিছু করেন, এগুলো আব্বা আম্মার কানে যেন না।
ন্যাকামি করবি না, ন্যাকামি করবি না। হ্যাঁ, তোরে একটা কথা বলি তুই সাথে সাথে দেরি করস, কি কি কারণে করস আমি বুঝি না মনে করছিস? হ্যাঁ, কোন পোলা পছন্দ? আমি কোন একটা কাজের কথা কইলেই তোমার স্যাঁত স্যাঁত করে উঠো। হ্যাঁ, দেরি ইচ্ছা করে দেরি করে আনো।
আপনি এটা কি কইতাছেন? এটা কেমন কথাবার্তা কইতাছেন?
সদারি তো সব নিয়ে আসছো না?
আহা, তুমি বোঝো না কেন?
আবার ন্যাকামি করো।
আমার হইছে এখন বয়স, তুমি যদি বাজারের একটা লিস্ট আমারে করে দাও, আমি বাজারের লিস্ট ধরে ধরে আনতে পারি, তাহলে তোর চিল্লাচিল্লি হয় না।
আমার সামনে থেকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিবনে।
শুরু হয়ে গেছে।
যা।
কি শুরুটা করছে কি কইতে পারো? হ্যাঁ, প্রতিটা দিন যদি সে বউয়ের গায়ে হাত দেয়, বউর সাথে ঝগড়া করে, আশেপাশে তো বাসা আছে, ভদ্রলোকরা থাকে, তারা কি মনে করে কও দেখি? এই মানুষজন শুনলে কি কয়? একটু বোঝাও, আর একটু বোঝাও।
আরে কি বুঝাবো আমি, ও কি নিজে বুঝে না কোনটা মান সম্মান থাকে কোনটা মান সম্মান থাকে না? আরে বউটা এত লক্ষ্মী, ঘরের সংসারের সব কাজ নিজের দায়িত্বে করে, আমার তো কিছুই করতে দেয় না। আরে এরকম একটা বউর সাথে, আরে দেখছো এটা একটা কাজ হলো? দেখো আমি আর কোনো কিছু বলতে পারবো না, তুমি যাও তো তোমার ছেলের সাথে কথা বলো।
আমি দেখি কি ওর এই চেতাচেতিটা বন্ধ করা দরকার আসলে।
তুই যদি সন্ধ্যার মধ্যে আমার টাকা না দাস, তোর কিন্তু আমি চাবায় খায় ফেলাম হালার পো। হ্যালো, হালার তো ফোন রেখে দিছে, আমি তোর পরে মজা দেখাইতেছি হালার পো।
আচ্ছা, তোমার একটা কথা কই বাবা, এই যে ফোনটা আসলো, তুমি অনেক সুন্দর করে কথা বলতে পারতা, তুমি কি করলা?
খারা। ও
হ্যাঁ, তুমি হয়তো পাও তার কাছে উচ্চবাচ্য কথা বললা, এতে তোমার শরীরের ক্ষতি, এনার্জি নষ্ট হয়, বদনাম হয়। কি দরকার বাবা? ভালোভাবে কথা কইতে পারতে, পারতা না বাবা? কও।
পারতাম, বিষয়টা হলো যে বললাম না ওই হুটহাট মাথা গরম হয়ে যায়। আচ্ছা কি কইতেছেন একটু খোলামেলা খুলে কোন, ভাল লাগতেছে না।
কিছু না বাবা, কথাটা হচ্ছে তোমার যখন রাগ ধরবে তুমি একটা কাগজ নিবা, নিয়া টান দেবা, টান দিয়ে একটু ছিঁড়ে থুয়ে দেবা। আচ্ছা, আবার যখন কোনো সময় তোমার রাগ ধরবে আবার তুমি কাগজটা টান দিয়ে থুয়ে দেবা, আবার যখন রাগ ধরবে আবার এরকম টাইনে টেনে ছিঁড়ে থুয়ে দেবা। এটাই তোমার আপাতত কাজ।
আব্বা আপনার শরীর ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
আমি তো দেখতেছি আপনার শরীর ঠিক না, আপনি উল্টাপাল্টা কি বলতেছেন এইসব? হ্যাঁ
বাবা, তুমি তো আমার জন্ম দাও না, আমি তোমার জন্ম দিছি, আমি তোমার জন্মদাতা পিতা। বাপের কথাটা একটু শোনো, কইছি যখন রাগ ধরবে কাগজটা টান দিয়ে ছিঁড়ে থুয়ে দেবা, এরপরে কি হবে না না হবে সেটা নয় পরে কই। এটুকু তো পারবা আপাতত করতে, পারবা না? নাকি অনেক পরিশ্রম হয়ে যাবে বাবা? হ্যাঁ, সামান্য কাগজ টান দিয়ে ছিঁড়ে থুয়ে দেবা রাগ ধরলে, পারবা?
আপনার কথা শেষ?
হয়, আপাতত শেষ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যান।
তাহলে এই কাজটা তুমি করো। হ্যাঁ, যখনই রাগ ধরবে তখন এই আমি যেটা কইছি একটু করো। হ্যাঁ ঠিক আছে, আমি যাই তাইলে। মায়া ভরানি কি করে দেখি। খায়রুল, ও খায়রুল বাবা, এদিকে আয় তো একটু,
আসতেছি।
আয়।
কি বাবা,
বলছি কি, তোরে যে একটা কাজ দিছিলাম সে কাজটা করছিস?
কোনটা?
আরে ওই যে তুই রাগ হয়ে গেলে বলছিলাম যে কাগজ টান দিয়ে সেরার জন্য,
ও হ্যাঁ করছি, এটা
যা কাগজগুলো নিয়ে আয়।
নিয়ে আসবো।
হ্যাঁ
আচ্ছা
আনছো?
এই যে বাবা নিয়ে আসছি।
হ্যাঁ, একটু ওদিকে আউগাই বল, একটু একটু আউগা, হালকা একটু আউগা, এনে রাখ কাগজগুলো।
হ্যাঁ
আচ্ছা, এবার কাগজগুলা তুমি একটা কাজ করো, আস্তা ছিল তো, তুমি এগুলো শীর্ষ এরম করে একটু জোড়া দাও সুন্দর করে, আবার আগের মতো করে সাজাও।
হুম, জোড়া দিব কেমনে?
হ্যাঁ জোড়া দাও, সাজাও যেমনি করে শীর্ষ এরম করে সাজাই হলাম।
কি জোড়া দিব ভুলে গেছি কি কিভাবে ছিলাম, কোনটা কি করছি।
দাও দাও আস্তে আস্তে করে সাজাও, আমি একটু ঘুরে বই। এই নাও সাজাও। হ্যাঁ
খুঁজেই পাচ্ছি না বাবা, কোনটা ছিঁড়ছি কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এটা পাইছি, এটা ঠিক আছে। তারপরে হচ্ছে এই তো।
এই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভালো করে দেখো তো ঠিকঠাক মতো হয়েছে।
না ওইভাবে পুরো হয় না, কারণ হচ্ছে ওই যে ছিঁড়ছি দাগগুলো তো বোঝা যায়।
এই ওইভাবে হয় না, ছিঁড়ছি দাগগুলো তো বোঝা যায়। এ কথাটা তোমার মুখ দিয়ে কিন্তু বাইরে এলো বাবা, তাই না?
বুঝলাম না বাবা।
কাগজটা হয়েছে পরিষ্কার সোজা।
হ্যাঁ
এই দাও আমার কাছে দাও, এই যে কাগজটা ধরো, এটা সাদা কাগজ, সাদা জমি।
হ্যাঁ,
তুমি কি করলা, ছিঁড়ে এরম টুকরো টুকরো করছো। আচ্ছা রাখলাম। এই যে সাদা কাগজটা, সুন্দর জমি, তুমি দেখো কোনো দাগ আছে মাঝখানটায়? কিচ্ছু নাই, নাই।
না কোনো দাগ নেই।
যখন তুমি টান দিয়ে ছিঁড়লা, একটা দাগ পড়লো, জোড়া দিতে গেলা জোড়া লাগে না।
হ্যাঁ
একটা মানুষ তার মনটাও এরকম পরিষ্কার থাকে। ধরো সেটা তোমার বউ হোক, তোমার বন্ধু টন্ধু হোক, বা তোমার পরিচিত জন হোক, তুমি তো অনেকের সাথে এরকম চিল্লাচিল্লি করে হঠাৎ করে হট হয়ে যায়, তোমার মাথা গরম হয়ে যায়।
হুম।
এখন দেখো যে তুমি যখন তাগর লাগে চিল্লাচিল্লি করো, তাগো মনের মধ্যে এরকম দাগ পড়ে যায়, তখন সে কিন্তু কষ্ট পায়, বা তোমার সেই বন্ধু কষ্ট পায়, তোমার বউ কষ্ট পায়। আর কষ্ট পাইলে যেটা হয়, তার এই ভিতরে কাগজ ছেঁড়ার মতো দাগ পড়ে যায় অন্তরে। এই কাগজ কিন্তু তুমি বাবা আঠা মাঠা দিয়ে লাগাইতে পারবা, দাগ থাকলো সেটা লাগলো, কিন্তু অন্তরের যে দাগ, এটা বাবা কোনোদিন লাগে না জোড়া, সারা জীবন থাইকে যায়, যেটা দেখা যায় না কিন্তু দাগ পড়ে। ও দাগ কিন্তু বাবা জীবনেও যায় না, সারা জীবন। তুমি মাপ চাইতে পারো তার কাছে যে আমার ভুল হয়ে গেছে, মাথা ঠান্ডা হলে কইলাম মাফ করে দেন, সে হয়তো আইসা দিয়ে কইলো বা ইচ্ছার বিরুদ্ধে হইলেও কইলো যে হ্যাঁ আমি মাফ করে দিছি, কিন্তু এই জায়গার যে দাগটা বাবা, এটা যায় না। হ্যাঁ, আমি কি কইছি তুমি বুঝতে পারছো বাবা? হ্যাঁ না,
বাবা আমি বুঝতে পারছি বাবা। বাবা
হ্যাঁ
বাবা আমি অনেক ভুল করে ফেলছি বাবা। আমি তোমাকে মাকে অনেক বকাঝকা করছি, মাথা গরম করে অনেক কথা বলছি, তোমাদের অন্তরে মনের ভিতরে একটা কষ্ট পাইছো বাবা। বাবা সরি বাবা, আমাকে কোনো মতো মাফ করা যায় না বাবা?
যাক, তুমি যে বুঝতে পারছো এতে আমি খুশি। আর একটা কথা বাবু, বৌমা হইছে পরের মাইয়া, তার বাপ মা বিশ্বাস করিয়া আমাকে হাতে তুলে দিছে। তোমার এই উগ্রপনার জন্য যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, আমি তার বাপ মারে কি জবাব দেব? তুমি কি জবাব দেবা বলো বাবা? এই কামটা আর করো না বাবা। আমি আশা করি তুমি বুঝতে পারছো। হ্যাঁ
জি।
আচ্ছা ঠিক আছে, যাও, দেখো বৌমা আবার কি করে, একটু বৌমার রাগ ভাঙ্গাও, যাও যাও।